Hello friends, welcome to my channel. তো মামুনি চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো জিলাপি বা ছানার জিলাপি আমরা বাড়িতে বানিয়েওছি বা দোকান থেকেও কিনেও খেয়েছি। শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে যে এত সুন্দর জিলাপি বানানো যায়, না তৈরি করলে আপনারা বুঝতেই পারবেন না। তো চলুন দেখতে থাকুন। তো সিদ্ধ আলুটা ভালোভাবে গ্রেট করে নিলাম যাতে দলা দলা ভাবটা না থাকে। এরপর 1 কাপ ময়দা দিলাম, সামান্য লবণ, সামান্য বেকিং সোডা আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, 2 চামচ গুঁড়ো দুধ। এরপর ভালোভাবে দেখুন মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। ও ঘি দিয়ে দিলাম 1 চামচ, চাইলে আপনারা ঘিটা গলিয়েও দিতে পারেন। তো ডো বানানো আমার হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিলাম। তো 5 মিনিট পরে দেখুন তার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি জিলাপির মতো বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। এরপর সামান্য জল নিয়ে এইভাবে লাগিয়ে দিলাম যাতে ভাজার সময় তেলের মধ্যে খুলে না যায়। তো আপনাদের সুবিধার জন্য দেখুন আর একটা বানিয়ে দেখিয়ে দিলাম। তো এটা সবগুলোই আমার তৈরি হয়ে গেছে। এরপর চিনির রসটা করে নেব আগে। যে বাটি পরিমাণ 1 বাটি চিনি দিলাম, সেই বাটির মাপে 1 বাটি জল দিলাম। সুন্দর একটা ফ্লেভার আসবে তার জন্য এলাচ দিয়ে দিলাম একটা। আর চিনির রসটা ঠান্ডা হয়ে গেলে যাতে বসে না যায় সেই জন্য লেবুর রস দিলাম। তো এই অবস্থায় নামিয়ে নেব। তো কড়াইতে ভাজার জন্য সাদা তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা গরম হতে দিয়ে দিলাম। তো আগে থেকে দেখতে পাচ্ছেন ফুলে যখন ভেসে উঠছে তখন আমি আঁচটা একটু বাড়িয়েও দিলাম, এরপর উল্টেও দিচ্ছি দেখুন। তো বাড়িতে আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাড়িতে যদি এত সুন্দর তৈরি করে খাওয়া যায় তাহলে দোকান থেকে কেনার দরকার হবে না। তো কালারটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে গেছে। এরপর এটাকে তুলে একদম চিনি রসের মধ্যে দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট বা 10 মিনিট রেখে দেবো। তো দেখতেই পাচ্ছেন রসটা কতটা সুন্দর টেনে নিয়েছে, আগের থেকে ফুলে বড় বড় হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো ভিডিওটা আমার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।